মনি এবং বাংলাদেশ তালিমে হিজবুল্লাহ ভারপ্রাপ্ত আমির মাওলানা মোহাম্মদ সৈফুল্লাহ সফিউল্লাহ এবং আশেকিন জাকিরিন আমার ভাইয়েরা, সবার কাছে আমার শ্রদ্ধা ছোটদেরকে স্নেহ জানিয়ে আমি আপনাদের কাছে দোয়া নিবার জন্য দাঁড়িয়েছি। আমরা এই দরবারে আসি একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করার জন্য। কি কন না, দুনিয়া কোনো চাওয়া পাওয়ার জন্য এখানে আসি? দুনিয়া কোনো এখানে চাওয়া পাওয়ার জন্য আমরা এখানে আসি না। এই দরবার আমাদের দৃঢ় বিশ্বাস আল্লাহর ওলির দরবার। কি কন? আল্লাহর ওলির দরবার না? সবাই উত্তর দিবেন, আল্লাহর ওলির দরবার নেই। এ দরবার হলো সুফি দরবার। আমি একটু কথা বলি, যারা এ দরবারের সাথে গভীরভাবে সম্পর্ক আছেন তারাই একমাত্র তাদের ব্যাপারে কিছু না কিছু অবগত আছে, সবার নাই। আমরা অনেকে আসে যাই, হুজুকে বাঙালি। আমি একটা কথা বলি, মরহুম সানি হুজুর তিনি যে কত বড় পরহেজগার ছিলেন। আমি 91 থেকে সৌদি আরবে, এই 91 থেকে সৌদি আরবে যতদিন হুজুরের আয়াতে বাঁচিয়া ছিলেন, হজে যাওয়ার পরে আমার এখানে থাকতেন এবং দরবারে যে খলিফারা ছিলেন, সাত্তার হুজুর ছিলেন, ওচে হুজুর ছিলেন, আকাশে হুজুর ছিলেন, দন্তর হুজুর ছিলেন, যারা খলিফা ছিলেন তারা সবাই আমার এখানে থাকতেন। এ হুজুর যে কত বড় ছিলেন, ওনার জীবনে ওনার পাঞ্জাবি ইস্তারি দেওয়া পড়ে নাই। কিভাবে জানতে পারলাম? ওনার পাঞ্জাবিটা পিছন দিয়ে বলতে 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 গিয়ে কোমর এসে গেছে। তা আমি কিন্তু সৌদি আরবের একটা ভালো একটা ব্যবসায়িক ছিলাম, মাছের আড়ত ছিল আমার, না বলে পারছি না।
তখন আমার সাথে যারা বন্ধু বান্ধব আছে, সবসময় 24 ঘন্টায় লোক থাকে, ওনারা বলতেছে যে ভাই হুজুরের পাঞ্জাবিরা এরকম পিছনের দিকে পড়তে থাকে, ভদ্রের পাঞ্জাবি পড়তো তো হুজুরে, এই জন্য পাঞ্জাবিটা বেশি পড়তে যেত। তো নসুন্দের একটা ছেলে, ও ছেলেটা হুজুরের পাঞ্জাবিটা নিয়ে ধুইয়া ইস্তারে দিয়ে আনছে। আনার পরে জোহর নামাজ পড়তে যাবে, হুজুর আমাকে বলতেছে মাইনুদ্দিন আমার পাঞ্জাবিটা দাও। আমি এবার বাইরে তো কাজ করতেছি, একটু দূর থেকে বলতেছে যে এটা আমার পাঞ্জাবি। আমি বুঝে লাইছি যে মানে কাম হয়ে গেছে এমনি। তখন বলতেছে যে আমি একটু দূরে যে ভয়ে পেয়ে পিছন থেকে বলতেছি যেত হুজুর আমার পাঞ্জাবিটা। বল না, আমাদের এটা পাঞ্জাবি না, আমাদের এরকম পাঞ্জাবি ছিল না, আমার পাঞ্জাবি দাও। হুজুর কাঁদতে দিছে, আমার পাঞ্জাবি দাও। তখন আমি হুজুর ভুল হয়ে গেছে, হ্যাঁ ইমাম কথা এটা পাঞ্জাবিটা বলে ইসলাম দিয়ে দিয়েছিল না, আমার পাঞ্জাবি যেরকম ছিল এরকম করে দিতে হবে। পাঞ্জাবিটা পরে না জোহর নামাজে হেরাম সাহেব চলে গেছে। আসছে, আসার পরে অনেক রাত, আমার রুমের ভিতরে 15 জন খলিফা, 15 জন সবাই খাইতে বসছে। খাওয়া আরম্ভ করে বলছে না কেউ খাইতে পারবেন না, আমার একটা বেচার আছে।